হ্যালো ছোট্ট বন্ধুরা চলো আজ আমরা মানে বাংলা তাহলে চলো শুরু করি এক একে চন্দ্র দুই দুয়ে পক্ষ তিন তিনে নেত্র চার চারে বেদ পাঁচ পাঁচে পঞ্চবান ছয় ছয়ে ঋতু সাত সাতে সমুদ্র আট আটে অষ্টবসু নয় নয়ে নবগ্রহ একে শূন্য দশ দশে দিক এক দশ এক এগারো এক দশ দুই বারো এক দশ তিন তেরো এক দশ চার চৌদ্দ এক দশ পাঁচ পনেরো এক দশ ছয় ষোলো এক দশ সাত সতেরো এক দশ আট আঠারো এক দশ নয় উনিশ দুয়ে শূন্য কুড়ি দু দশ এক একুশ দুই দশ দুই বাইশ দুই দশ তিন তেইশ দুই দশ চার চব্বিশ দুই দশ পাঁচ পঁচিশ দুই দশ ছয় ছাব্বিশ দুই দশ সাত সাতাশ দুই দশ আট আঠাশ দুই দশ নয় উনতিরিশ তিনে শূন্য তিরিশ তাহলে ছোট্ট বন্ধুরা আজকে এক থেকে তিরিশ পর্যন্ত পড়া হলো পরে ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো কিন্তু টাটা